ঘরে যদি পাউরুটি আর আলু থাকে তাহলেই কিন্তু তোমরা এরকম একটা দারুণ snacks বানিয়ে ফেলতে পারবে, যেটা ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। তো চলো পুরো recipe টা দেখে নেওয়া যাক। তো প্রথমেই একটা কড়াই গরম করে তাতে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু সর্ষের তেল। এবার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন, আর তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর এর মধ্যে আমরা দিয়ে দেবো টমেটো কুচি। এখানে ছোটো সাইজের একটা টমেটো আমি কুচি করে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, আর পেঁয়াজের সাথে এটাকেও খুব ভালো করে ভেজে নেব। আর তারপর এর মধ্যে একে একে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো হলুদ গুঁড়ো সামান্য একটু, দেবো আর একটু জিরের গুঁড়ো আর সামান্য একটু ধনের গুঁড়ো। এই সব মশলা দিয়ে আরও একবার নেড়ে চেড়ে খুব ভালো করে কষে নেব। তারপর এর মধ্যে আমি ঝালের জন্য অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। একদম ছোট বাচ্চাদের জন্য তৈরি করলে তোমরা লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারো। এবার দেখো সব মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে। এর মধ্যে আমি সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দেব। এবার এই আলুটাকে সব মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই snacks টা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে। যদি আলুটা সিদ্ধ করা থাকে তাহলে তো মাত্র হাতে পনেরো থেকে কুড়ি মিনিট থাকলেই এটা ঝটপট বানিয়ে ফেলা যায়। দেখো আমাদের আলুর পুর কিন্তু রেডি হয়ে গেছে। কড়াই থেকে এরকম সুন্দর ছেড়ে আসছে মানেই বুঝতে পারবে আলুর পুরটা রেডি। এবার আমি নিয়ে নিয়েছি স্লাইস ব্রেড, আর তার মধ্যে এই আলুর পুরটা দিয়ে ভালো করে একটা চামচের সাহায্যে ছড়িয়ে দেব। তোমরা চাইলে ব্রেডের চারিদিকে যে বর্ডারের পার্টটা আছে সেটা ছুরি দিয়ে কেটে বাদও দিয়ে দিতে পারো। এবার আরেকটা স্লাইস ব্রেড দিয়ে ওপরে চাপা দিয়ে এবার ছুরির সাহায্যে এটাকে আমি কেটে নেব। একটা ব্রেডকে আমি চারটে টুকরো করেছি এইভাবে। যদি এর থেকে বড় সাইজের ব্রেড হয় তোমরা এর থেকে বেশি টুকরো করতে পারো। দেখো ব্রেডগুলোকে তো টুকরো করা হয়ে গেছে। এবার একটা বড় সাইজের কাঠিতে এই টুকরোগুলো এক একটা করে ভরে দেবো। এগুলো যে চিকেন সাটে বানানোর জন্য যে কাঠিগুলো বাজারে বিক্রি হয় সেগুলো আমি ব্যবহার করেছি। তোমরা চাইলে বাড়িতেও এরকম সাইজের কাঠি কিন্তু খুব সহজেই তৈরি করতে পারো। দেখো আমাদের snacks এর স্ট্রাকচার তো রেডি হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা রেডি করব। তার জন্য একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি বেসন, আর এর সাথে দিয়ে দেবো একেবারে সম পরিমাণ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারের সাথে অল্প করে আমি দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, আর দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। সবগুলো জল দিয়ে ভালো করে গুলে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা গোলার সময় খেয়াল রাখবে বেসন যেন একদম দানা না থেকে যায়। খুব ভালো করে একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কেমন থিকনেসের। এবার এই ব্যাটারটাকে ব্রেডের এক একটা স্টিকের ওপর খুব ভালো করে চারিধারে লাগিয়ে নেব। আর দেখো তাহলেই রেডি হয়ে যাবে। এবার শুধু গরম তেলে এগুলোকে ফ্রাই করতে হবে। ফ্রাই করার সময় তোমরা ছড়ানো কোনো পাত্র ব্যবহার করলে সুবিধা হবে। আমার এখানে কড়াইতে ভাজতে কিন্তু একটু অসুবিধা হয়েছিল, তবে খুব ভালো করে এদিক ওদিক ঘুরিয়ে প্রত্যেকটা ব্রেড স্টিককে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। একটু লালচে করেই ভাজতে হবে ব্রেডগুলো, তাহলে খুব ভালো মতো ভাজা হয়ে যাবে আর খুব ক্রিস্পি একদম খেতে হবে, দারুণ লাগবে খেতে। ছোট থেকে বড় কিন্তু সকলে এই স্ন্যাক্সটা খুব পছন্দ করবে, তাই তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো এরকম আরও নতুন নতুন recipe দেখার জন্য। দেখা হবে আবার একটা নতুন recipe র সাথে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, tata R thanks for watching.